আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আলু দিয়ে মুরগির ঝোল রান্না করে দেখাবো। প্রথমে আমি একটা চুলায় কড়াই দিয়ে দিলাম, তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আশা করি সবাই আপনারা মুরগির ঝোল রান্না করেছেন বাসায়, তবে আমার রেসিপিটা ফলো করবেন ইনশাল্লাহ ভালোভাবে। কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম চুলায় পেঁয়াজ কুচির মধ্যে, দেখতেই পাচ্ছেন। এভাবে রান্না করলে আশা করি ভালো হবে, রান্নাটা খুবই সুস্বাদু হবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আদা বাটা। মশলাটাকে কষিয়ে নিব। 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে, ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। তারপর দিয়ে দিলাম আরেক টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল দিয়ে নেবেন, যে যেরকম খান অবশ্যই। এ পর্যায়ে দিয়ে দিলাম ফাঁকি মশলার গুঁড়া। আমি এই মশলাটাকে ফাঁকি করে নিয়েছি, সব পদের মশলা দিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। তারপর আবার একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা নিচের থেকে না লেগে যায়। এভাবে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। পর্যায়ে দিয়ে দিলাম মুরগির মাংস যে হাত পা এগুলো আছে এগুলো দিয়ে দিব। আপনারা যারা এগুলো রেখে দিতে চান, শুধু মাংসটা রান্না করতে চান তাও করতে পারবেন। এই পর্যায়ে মাংসটা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আমি একসাথে সব কিছু রান্না করছি সেজন্য আগে এগুলো দিয়ে নিয়েছি। মুরগির হাত পাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা ইয়েটা না থাকে। পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষাতে হবে।
দেখুন এটার কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা আশা করি এভাবে রান্না করলে চেটে পুটে খেতে পারবেন। পরোটা বা রুটি সব কিছু দিয়ে খেতে পারবেন। এ পর্যায়ে দিয়ে দেব মাংসগুলো। আসলে আমি মাংসগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম, আপনারাও মাংসটা ভেজে নিয়ে নেবেন। ব্রয়লার মুরগিটা একটু ভেজে নিলে হয় কি, খুবই ভালো, মাংসটা ভাঙে না, কষানোর সময় বা রান্না করার সময় ভালো থাকে, খেতেও ভালো লাগে, সুস্বাদু হয়। আমি ওই পর্বটা স্কিপ করেছি কারণ যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এভাবে সবগুলো মাংস নেড়ে চেড়ে নিতে হবে। মাংস নেড়ে চেড়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে প্রায় 7-8 মিনিট মাংসটাকে কষিয়ে নিতে হবে রান্না। এবার একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিলাম। তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে নিচে মাংসটা লেগে না যায়। এ পর্যায়ে দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে কষাতে হবে মাংসটাকে যাতে 80% মাংসটা সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে আমি যে আলুগুলো কেটেছি সেই আলুগুলো দিয়ে দিব মাংসের মধ্যে। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আপনারা আশা করি এভাবে বাসায় রান্না করবেন, রান্না করলে অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। এভাবে রান্না এবার আলুটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে মাংসটার সাথে যাতে আলুগুলো ভালোভাবে মশলাটা ভিতরে যায় সে পর্যায়ে এইভাবে রান্না করবেন। সব কিছু পারফেক্ট হলে রান্নাটাও ভালো হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবার ঢাকনা উঠিয়ে মাংসটাকে নাড়াচাড়া দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। এভাবে রান্না করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা এভাবে যদি রান্না করেন তাহলে খুবই ভালো লাগবে। নাড়াচাড়া দিয়ে এ পর্যায়ে দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পানি পরিমাণ মতো।
আমি যেহেতু আলু দিয়ে মুরগির ঝোল করব, তাই একটু বেশি পানি দিয়ে নিলাম। আপনারা চাইলে কম পানিও দিয়ে নিতে পারেন, যদি একটু ভুনা ভুনা করেন। আমি যেহেতু ঝোল রান্না করব, তাই একটু বেশি পানি দিয়েছি। এভাবে রান্না করলে খুবই সুস্বাদু হবে। আশা করি সবাই খেয়ে খুব মজা পাবেন। আমার এই রেসিপিটা ফলো করলে খুবই ভালো হবে। সবাই ভালো থাকবেন। এই দেখুন আমার রান্নাটা কি সুন্দর কালার হয়েছে অ্যান্ড হচ্ছে রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে। এভাবে রান্না করলে খুবই সুস্বাদু হবে। দেখুন এটার কালারটা কত সুন্দর ইয়ামি হয়েছে। এভাবে রান্না করবেন, আশা করি ভালো লাগবে। আমি রান্না করে খেয়ে দেখছি, টেস্ট করে। আপনারাও খাবেন এভাবে, খুব ভালো লাগবে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।